তো এই ধরনের কোনো ইনসিডেন্ট যদি থাকে তাদেরকে আমরা বলবো যে আপনারাও মেসেজটা দিয়ে দেবেন। ভাঙচুর, লুটতরাজ, লুটিং, ডাকাতি, প্রাণনাশের হুমকি, রেপ, রেপের হুমকি, এই, এই ধরনের যে ইস্যুগুলো থাকবে এগুলোতে আমরা ইনস্ট্যান্টলি ব্যবস্থা নিয়ে তাদেরকে নিবৃত্ত করব এবং প্রয়োজনে আমরা কঠোরতম যদি গুলিও করতে হয়, যেমন আমরা কালকে দেখতে পাচ্ছি যে ভাঙচুর করতেছে, ছিনতাই কিংবা ডাকাতি করতেছে, গুলি করতে হলেও কিন্তু আমাদের সেই অনুমতি আছে, ঠিক আছে? বাট আমি চাই না যে অপ্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগ করার জন্য, ঠিক আছে? বাট আপনারা নিশ্চিত, নিশ্চিত থাকেন যে নিরাপত্তা রক্ষা করার জন্য যা যা প্রয়োজন আমাদের পক্ষ থেকে আমরা তা করব। কঠোর হতে হলে কঠোর হবো, আর যদি দেখি না কঠোরতা ছাড়াই পরিস্থিতি ভালো, আমরা তাহলে আমাদের সেই মোডে আমরা কাজ করবো। গ্রুপে আছেন সংখ্যালঘু যারা আছেন তাদের নিরাপত্তার ব্যাপারে আমাদের বিশেষভাবে ভাবতে হবে এবং এই ব্যাপারে আপনারা যে কাজগুলো করেছেন আমি সন্তুষ্ট যে এখানে সে ধরনের কোনো ঘটনা ঘটেনি। তারপরে আমরা কয়েকটি ইনসিডেন্ট পেয়েছি, তাই না তানভীর? হ্যাঁ, যে ইনসিডেন্টগুলো পেয়েছি যে এখানে আমাদের পেট্রোল চলে গেছে, ওই সময় হয়তো কোনো তারা ভ্যান্ডালিজম কোনো, কোনো কিছু করেনি, বা তার পেট্রোল যখন চলে এসেছে তখন কিন্তু তারা আবার একই ধরনের কার্যক্রম শুরু করে, শুরু করেছে। আমরা কয়েকজনকে গ্রেফতারও করেছি। সেই গ্রেফতারের তথ্য যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে হয়তো আপনারা আমাদের কাছ থেকে তথ্য পেয়ে যাবেন। আমি আপনাদেরকে নম্বরগুলো দিয়ে যাবো যে আমাদের কার সাথে কীভাবে যোগাযোগ করবে এগুলো পেয়ে যাবেন। বাট আমরা আপনাদেরকে আবারও আশ্বস্ত করছি, সংখ্যালঘুদের উপরে কোনো ধরনের বিন্দুমাত্র কোনো আঘাত কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের যে সকল সরকারি সম্পত্তি আছে এগুলো রক্ষা করে আমাদের সবাইকে মিলে করতে হবে। সো এখানে, এখানেও আমরা কিন্তু আপনাদের সহযোগিতা চাইবো, যাতে আপনারা যেহেতু পাবলিক পারসেপশন তৈরি করেন, মানে জনমত তৈরি করেন আপনারা, সেক্ষেত্রে এই, এই সরকারি সম্পত্তি যে আমাদের সবারই, এটা ভাবতে হবে। এখানে আগুন লাগিয়ে এখান থেকে সেবা বন্ধ করে আমাদের কোনো লাভ হবে না, ঠিক আছে? ব্যক্তিগত আমাদের ক্ষোভ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, বাট সেই ক্ষোভ বয়ে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার আসলে কোনো অর্থ নেই। আমাদের সবাইকে মিলে এখন একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, যেখানে পারস্পরিক হিংসা বিদ্বেষ থাকবে না। দেশের দেশের ইন্টারেস্টটা আমাদের এই সর্বাগ্রে থাকবে, এই সীতাকুণ্ডের ইন্টারেস্টটা থাকবে সবার আগে। আমার ব্যক্তিগত ইন্টারেস্টের চেয়ে সীতাকুণ্ডের ইন্টারেস্টের অগ্রাধিকার পায়, সে ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে। সো আমি সবাইকে অনুরোধ করবো, আপনাদের সবাইকে বলেন যে না, এই সরকারি প্রতিষ্ঠান সমূহ যেগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা যেন যথাযথ ব্যবস্থা নিই, কোনো ধরনের ভাঙচুর কিংবা কোনো কিছু যেন না হয়, কোনো চাঁদাবাজি গ্রহণযোগ্য হবে না। আমরা যদি দেখি যে কোথাও কোনো ধরনের চাঁদাবাজি হচ্ছে, যে স্যার আগে করতো এ পার্টি এখন করে বি পার্টি, তাহলে আমরা এটা বরদাস্ত করবো না। আমাদের কাছে চাঁদাবাজির অভিযোগ আসলেই আমরা এটা, এটার বিরুদ্ধে মানে কঠোর ব্যবস্থা নেব।
বুঝতে পেরেছেন? তো এই ব্যাপারে আপনারা যারা আছেন তাদের মাধ্যমে বাকিদেরকে জানিয়ে দেবেন যে আমরা কোনো ধরনের চাঁদাবাজি কিংবা হুমকি এগুলো আমরা গ্রহণ করবো না। মানুষের চলাফেরা যেন সে নিশ্চিন্তে স্বাধীনভাবে করতে পারে, এটা নিশ্চিত করতে হবে। রাত একটা বাজুক, দুইটা বাজুক কিংবা সকাল বিকাল সন্ধ্যা, কোনো সমস্যা নেই। মানুষের স্বাধীনভাবে মুক্তভাবে এবং ভয়ভীতিহীনভাবে এখানে সীতাকুণ্ডে চলাচল করতে পারে, এটার দায়িত্ব আমরা নিচ্ছি। বাট এক্ষেত্রে আপনাদেরও এই আপনার যে অবদানটা, সেই অবদানটা রাখতে হবে। কোনো ব্যক্তিগত ফেভার, যে আপনার কোনো রিকোয়েস্ট, আপনি একটা পদ পদবিতে আছেন, তো সেখান থেকে আপনি একটা রিকোয়েস্ট করলেন, আমরা সেখান থেকে ঝাঁপিয়ে পড়বো, হয়তোবা আমরা আমাদের বিবেচনা সেটা অগ্রাধিকার পাবে না। ব্যক্তিগত ফেভার আমরা দিব না। আমরা দেখব সীতাকুণ্ডের ইন্টারেস্ট কোনটা, সীতাকুণ্ডের জন্য ভালো কোনটা, সেটা দেখব, ঠিক আছে? অনেক ক্ষেত্রে আমরা দেখি যে না, কোনো ব্যক্তি কেন্দ্রিক একটা সুবিধা পাচ্ছে কিংবা সে বলে দিল আর হয়ে গেল, এরকম আমরা চেষ্টা করবো এটা না করার জন্য। আমরা সবার জন্য কাজ করব। এখানে আমার কাছে কোনো দল আলাদা বলে কিছু নাই, ধর্ম বলে কিছু নাই, বর্ণ বলে কিছু নাই, দল মত নির্বিশেষে সবার জন্য আর্মি আছে। আর্মি জনগণের পাশে আছে, এই আর্মি জনগণের আর্মি। সো এইভাবে আপনাদের সবার মাধ্যমে আমি আবার জানিয়ে দিতে চাই যে সীতাকুণ্ডে সবার পাশেই আর্মি আছে। মানে এখানে দল মত নির্বিশেষে যে কেউ আমাদের কাছে আসতে পারে, যে কেউ আমাদের কাছে সাহায্য চাইলে আমরা এগিয়ে যাব। অনেক ধরনের গুজব দেখবেন সোশ্যাল মিডিয়াতে, গুজব গুজব আছে এখন। ইভেন বাজারে আলুর দাম কত, এটার ব্যাপারে দেখবেন যে আছে আলুর দাম চল্লিশ টাকা, ঠিক আছে? বাট আসলে কিন্তু এটা বলছে সেনাবাহিনী কর্তৃক নির্ধারিত দর, আসলে কিন্তু এই ধরনের কোনো ইনস্ট্রাকশন কিংবা এটা কিন্তু সেনা সদর থেকে দেওয়া হয় না, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এ ধরনের পজিটিভ।